আসসালামু আলাইকুম। সুপ্রিয় পঞ্চম গণবিজ্ঞপ্তিতে নিয়োগ পেতে যাওয়া হবু শিক্ষকবৃন্দ, আমরা অনেক জল্পনা কল্পনার শেষে অবশেষে আজকে রেজাল্ট, ইনশাল্লাহ রেজাল্ট পেতে যাচ্ছি। আজকে যে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর থেকে অলরেডি রেজাল্ট প্রকাশের অনুমতি দেওয়া হয়েছে। আমরা যদি যে মাধ্যমিক এবং উচ্চ শিক্ষা অধিদপ্তর থেকে যে নোটিশটা প্রেরণ করা হয়েছে সেটা যদি দেখাইতেছে, সেটা হচ্ছে এরকম, সেটাতে লেখা আছে, বিষয় বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ এর কর্তৃক পঞ্চম গণবিজ্ঞপ্তিতে নির্বাচিত প্রার্থীগণকে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের প্রবেশ পর্যায়ে শিক্ষক পদে নিয়োগ সুপারিশ প্রদান প্রসঙ্গে। এখানে যে বিষয়টা খুবই ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে কয়জন প্রাথমিকভাবে নির্বাচিত হয়েছেন তার মধ্যে থেকে অনেকে বাদ পড়েছেন। এই বাদ পড়ার পেছনে কারণ রয়েছে যে অনেকে হচ্ছে তথ্য গোপন রেখে ইন্ডেক্স দাঁড়িয়ে আবেদন করেছে, আবার অনেকে জাল সার্টিফিকেট দিয়ে আবেদন করেছে, এরকম অনেকে বাদ পড়েছে। এখানে যে উপযুক্ত বিশ্ব সূত্রপত্রের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানসমূহের শিক্ষক সংকট দূরীকরণ ও মানসম্মত শিক্ষা নিশ্চিতকরণের লক্ষ্যে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ এর কর্তৃক পঞ্চম গণবিজ্ঞপ্তির আওতায় প্রাথমিকভাবে নির্বাচিত 19,586 জন প্রার্থীকে পুলিশ ভেরিফিকেশন কার্যক্রম চলমান অবস্থায় নিম্নোক্ত শর্তে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের লক্ষ্যে সুপারিশ প্রদানে মন্ত্রণালয়ের সম্মতি জ্ঞাপন করা হলো। এক্ষেত্রে চূড়ান্ত সুপারিশের জন্য মনোনীত করা হয়েছে 19,586 জন। অনেকেই বাদ পড়েছেন, প্রায় 2500-র মতো বাদ পড়েছেন। এর মধ্যে অধিকাংশই হচ্ছে ফর্ম জমা দেয় নাই, আবার ভেরোল ফর্ম পূরণ করে নাই, অনেকে হচ্ছে ইন্ডেক্স গোপন রেখে আবেদন করেছে, সব কিছু মিলে এরা বাদ পড়েছে আর কি। তো এর মধ্যে যে তিনটা শর্ত দেওয়া হয়েছে, প্রথম শর্ত হচ্ছে নিম্ন নিয়োগ সুপারিশপ্রাপ্ত কোনো শিক্ষকের সম্পর্কে সংশ্লিষ্ট এজেন্সি কর্তৃক ভেরিফিকেশনে কোনো বিরূপ মন্তব্য বা আপত্তি উত্থাপিত হলে অবিলম্বে উক্ত সুপারিশপত্র বাতিল বলে গণ্য হবে এবং সংশ্লিষ্ট প্রার্থীকে চাকরি থেকে অব্যাহতি প্রদান করা হবে। দুই নম্বর শর্ত হচ্ছে প্রার্থীর পুলিশ বা নিরাপত্তা ভেরিফিকেশন বিরূপ মন্তব্য পাওয়া গেলে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসি মন্ত্রণালয়কে অবহিত করতে হবে। তিন নম্বর হচ্ছে বিরূপ মন্তব্য সম্পন্ন শিক্ষককে অব্যাহতি প্রদানের জন্য সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানকে ও প্রার্থীকে জানানো হবে। তো এটা হচ্ছে আজকে দুপুরের আগে শিক্ষা মন্ত্রণালয় অবশ্য সম্মতি দিয়েছেন। তো এটা হচ্ছে এনটিআরসি অফিসে পোস্টে ওরা রেজাল্টটা প্রকাশ করে দেবে। ধন্যবাদ।